আজ সোমবার 21শে বৈশাখ 2025 সালের ৫ই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আপনারা অবশ্যই চেষ্টা করুন দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আপনাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে উঠবে। আমি কিন্তু বারবার বলছি যে এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মে মাসে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এই মে মাসে কিন্তু আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এই মে মাসেই কিন্তু রাহু এবং কেতুও রাশি পরিবর্তন করবে। মে মাসের মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করুন বেশি করে, হলুদ ড্রেস পরিধান করবার চেষ্টা করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, বয়োজ্যেষ্ঠদের সম্মান প্রদান করুন। দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, আজ আপনার ক্ষেত্রে কাজের জায়গায় কর্মপদ্ধতির ক্ষেত্রে সত্যপরায়ণতা এবং যথাযথ হতে হবে। আপনার দৃঢ় সংকল্পতা এবং দক্ষতা আজ লক্ষণীয় হবে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আইনি কোনো জটিলতায় যদি থাকেন তাহলে আইনি পরামর্শ গ্রহণ করবার জন্য আইনজীবীদের সাথে সাক্ষাৎ আজ আপনারা করতেই পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। আজ আপনার ক্ষমতা শক্তি উভয়ই বেশি থাকবে। অমীমাংসিত কোনো কর্মকে সম্পূর্ণ করবার জন্য সময়ের সদ্ব্যবহার করুন।